বুবলীকে Hondar উপর বসিয়ে মাটিতে দাঁড়িয়ে আছেন Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনার মধ্যে রয়েছেন সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন, কেননা ব্যক্তিগত জীবনের পাশাপাশি কেরিয়ার জীবনে বেশ প্রশংসা কামিয়েছেন।
Bubly তারা
মাঝে মধ্যে আবার সোশ্যাল মিডিয়ায় দেখা যায় শাকিব বুবলির ইস্যু নিয়ে বেশ আলোচনার সমালোচনা হয় সোশ্যাল মিডিয়ায়। এরই মধ্যে সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় শবনম ইয়াসিন Bubly ও সুপারস্টার Shakib khan এর একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে বুবলীকে Hondar উপরে বসিয়ে রেখেছেন Shakib khan, মাটিতে দাঁড়িয়ে আছেন সুপারস্টার Shakib khan.
যে এবং
কি দুর্দান্ত লোক, মায়াবী হাসি মুগ্ধ করার মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর তারপর থেকে সোশ্যাল মিডিয়ায় একের পর এক মন্তব্য হচ্ছে, হয়তোবা সাকিব Bubly মান অভিমান ভুলে গিয়ে এক ছাদের নিচে বসবাস করছে, আর সেই কারণে তো শবনম বুবলিকে নিয়ে কোথায় যেন ঘুরতে।
যে
তবে বর্তমানে শবনম ইয়াসিন Bubly ও সুপারস্টার Shakib khan কোথায় অবস্থান করছেন এ বিষয়ে এখন পর্যন্ত কিছু জানা যায়।
গেছে যায়নি।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।